নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Rolazin 500 mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Rolazin 500 mg tablet এটি তৈরি করেছে ম্যাকলিওডস ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো রেনোলাজিন 500 mg। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Rolazin tablet angina রোগের চিকিৎসা করতে দেওয়া হয়। এনজাইনা হলো বুকে ব্যথা বা অস্বস্তি যা বারবার ফিরে আসে। এটি ঘটে যখন আপনার হৃদয়ের কিছু অংশে পর্যাপ্ত রক্ত এবং অক্সিজেন পায় না, যা ধীরে ধীরে হার্ট অ্যাটাকের মতো রোগের সৃষ্টি করতে পারে। এইসব সমস্যার সমাধান করতে এই ওষুধ দেওয়া হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি রাত্রে খাওয়ার পর। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য এবং দুর্বলতা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।